তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছরে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ইতিহাসের মেজর বা ইতিহাসে অনার্স রয়েছে, তো আজকে তোমাদের ইতিহাসের মেজরের থেকে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন এবং উত্তর আলোচনা করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে এবং প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে সেগুলোও তোমাদের নোটের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা অন্যান্য বিষয়ের সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো কিছু দু নম্বরের প্রশ্ন ও উত্তর তোমরা এগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। প্রথম প্রশ্ন, মেগালিথিক সংস্কৃতি বলতে কী বোঝায়? পরের প্রশ্ন, মেগালিথিক যুগের দুটি বৈশিষ্ট্য লেখো। মেগাস্থিনিস কে ছিলেন? শিলালেখ কাকে বলে? ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? গ্রিক লেখকদের বর্ণনায় কাকে স্যান্ড্রোকোট্টাস নামে অভিহিত করা হয়েছে? কুষাণরা কোন জাতির শাখা? কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? নাসিক প্রশস্তি কে রচনা করেন? কোন সাতবাহন নরপতি দক্ষিণাপথপতি ও অপ্রতিহত চক্র উপাধি গ্রহণ করেন? শকাব্দ কে কবে প্রবর্তন করেন? ভারতে কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে? ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে? কোন গুপ্ত সম্রাট কবিরাজ উপাধি গ্রহণ করেছিলেন? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? কোন গুপ্ত সম্রাটকে শতযুদ্ধের নায়ক বলা হয়? গুপ্ত বংশের রাজকীয় প্রতীক চিহ্ন কী ছিল? গুপ্ত যুগের রাজভাষা কী ছিল? গুপ্ত সাম্রাজ্য কি বিকেন্দ্রীভূত শাসন ব্যবস্থা প্রচলিত ছিল? বিষয় বা আহার কি? কেন্দ্রীভূত আমলাতন্ত্র বলতে কী বোঝো? শৈব ধর্ম এবং বৈষ্ণব ধর্মের মধ্যে পার্থক্য লেখো। গুপ্তযুগে চিকিৎসাবিদ্যার উন্নতিতে কারা অবদান রেখেছে এমন দুজন ব্যক্তির নাম লেখো। গুপ্তযুগকে সুবর্ণযুগ না বলার কারণ কি বা কারা সুবর্ণযুগ বলেননি? গুপ্তযুগের বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলির নাম লেখো। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ কি? সঙ্গম সাহিত্য বলতে কী বোঝো? সঙ্গম যুগের তিনটি সাহিত্যিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বা প্রথম প্রথম সঙ্গম সাহিত্য সম্মেলন কোথায় হয়েছিল? দ্বিতীয়টি, তৃতীয়টি আলাদাভাবেও তোমাদের দিতে পারে। সঙ্গম যুগে কোন ভাষা ব্যবহার করা হতো, এর গুরুত্ব কী? সঙ্গম সাহিত্য কোন ভাষায় রচিত? অষ্ট সংকলন কি? সঙ্গম যুগে নারীদের অবস্থা কেমন ছিল? হর্ষবর্ধন কবে সিংহাসনে বসেন? হর্ষবর্ধনের উপাধি কী ছিল?
হর্ষবর্ধন কি কি গ্রন্থ রচনা করেছিলেন বা হর্ষবর্ধনের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। সামন্ততন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। তোমরা এই প্রশ্নগুলো খাতায় টুকে মুখস্থ করো। এর পরের ভিডিওতে তোমাদের বড় প্রশ্নগুলো আলোচনা করা হবে এবং ছোট প্রশ্নগুলোও খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এ সমস্ত ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।